পুরীর জগন্নাথ দেবের 56 ভোগের পর কেন দেওয়া হয় নিমের পাচন? পৌরাণিক কাহিনী অনুসারে ওড়িশা রাজা প্রতিদিন প্রভু জগন্নাথ দেবকে 56 ভোগ নিবেদন করতেন এবং সেই মন্দিরের পাশে এক বৃদ্ধা থাকতেন। তার নিজের কেউ ছিল না, সেই জন্য সেই বৃদ্ধা প্রভু জগন্নাথ দেবকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। একদিন সে প্রভু জগন্নাথ দেবকে 56 ভোগ নিবেদন করতে দেখেন। তারপর তিনি ভাবেন, এত খাবার খাওয়ার পর তো আমার সন্তানের শরীর খারাপ হতে পারে। এরপর সে বৃদ্ধা জগন্নাথ দেবের জন্য নিমের পাচন তৈরি করে জগন্নাথ দেবের কাছে যান, কিন্তু দরজায় থাকা প্রহরীরা তাকে আটকান এবং তার নিমের পাচনগুলি ফেলে দেন, তাকে মন্দিরে প্রবেশ করতে দেন না। বৃদ্ধাকে প্রবেশ করতে না দিলে বৃদ্ধাটি ভাবেন, নিমের পাচন না খেলে প্রভু জগন্নাথের তো শরীর খারাপ হবে। তখন সেই দিন প্রভু জগন্নাথ সেই রাজার স্বপ্নে এসে তাকে বলেন, আপনার প্রহরীরা আমার মাকে ভেতরে আসতে বাধা দিচ্ছে। তার পরের দিন সেই রাজা বৃদ্ধার কাছে যান এবং তার কাছে ক্ষমা চেয়ে তাকে প্রতিদিন জগন্নাথ দেবের জন্য নিমের পাচন তৈরি করে নিয়ে যেতে বলেন।